আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর patabahar বইয়ের কিসের থেকে কি যে হয়, এটা একটা প্রচলিত গল্প। এই প্রচলিত গল্পের যে প্রশ্ন উত্তর প্রশ্নগুলো রয়েছে একশো সাত পাতায় তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে দেখবে, এই প্রশ্নগুলো তোমাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে করাবো। আগের ভিডিওতে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পটার পুরোটা রিডিং পড়িয়েছিলাম এবং তার বিশ্লেষণ করেছিলাম। আর আজকে তার প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কি আছে দেখো, একের দাগে বলছে একটি বাক্যে উত্তর দিতে বলেছে। তো আমি এটা খাতায় লিখেছি, আমি লেখাগুলো তোমাদেরকে পড়ে পড়ে শোনাবো। কিসের থেকে কি যে হয় এই গল্পের একের দাগের ওয়ান পয়েন্ট ওয়ানের প্রশ্ন প্রথম বলছে, কিশোরী মেয়ে বনে কি করতে যায়? কিশোরী মেয়ে বনে কি করতে যায়? দেখো, কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে কিশোরী মেয়ে বনে কাঠ কাটতে যায়। তাহলে কি হলো? কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে কিশোরী মেয়ে বনে কাঠ কাটতে যায়। এরপরে বলছে কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে এক কাঠবেড়ালির লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল। এক কাঠবিড়ালির লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল। এর পরের কোশ্চেন, কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে কিশোরী মেয়ে বাঁ হাতে কাটারি ধরেছিল। তারপরের কোশ্চেন, ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? দেখো, কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে ছোট পাখি এক হাতির কানের ভেতর ঢুকে গিয়েছিল। এরপরে দেখো দুইয়ের দাগের কোশ্চেন কি বলছে, যে তিন চারটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কিশোরী মেয়েরা কিসের জন্য বনে যেত? দেখো, কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে কিশোরী মেয়েরা কাঠ কাটার জন্য বনে যেত। সেখানে গিয়ে গাছের শুকনো ডাল কেটে এবং নিচে নিচের পড়ে থাকা শুকনো ডালপালা সংগ্রহ করত। মানে গাছের ওপরে যে শুকনো ডালপালাগুলো থাকতো সেগুলো তারা কাটারি দিয়ে কাটতো এবং যেসব ডালপালা নিচে ভেঙে পড়ে থাকতো সেইগুলোকে তারা সংগ্রহ করত। তাহলে টোটাল উত্তরটা কি হলো? কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে কিশোরী মেয়েরা কাঠ কাটার জন্য বনে যেত, সেখানে গিয়ে গাছের শুকনো ডাল কেটে এবং নিচের পড়ে থাকা শুকনো ডালপালা সংগ্রহ করত। এরপরে দেখো দুইয়েরটা, কাঠবিড়ালি রেগে গিয়েছিল কেন এবং রেগে গিয়ে সে কি করেছিল? কাঠবিড়ালি রেগে যাওয়ার কারণ কি ছিল? বলছে কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে কাঠবিড়ালি রেগে গিয়েছিল তার কারণ কিশোরী মেয়ের হাত থেকে কাটারি পড়ে গিয়ে ছোট কাঠবিড়ালির লেজ কেটে গিয়েছিল বলে। কিশোরী মেয়ে যে কাঠ কাটতে উঠেছিল তার হাত থেকে কাটারিটা পড়ে গিয়েছিল এবং সেই কাটারিটা ছোট কাঠবিড়ালির লেজে লেজ কেটে গিয়েছিল বলে সে রেগে গিয়েছিল। আর রেগে গিয়ে সে কি করেছিল? দেখো, রেগে গিয়ে একটা উঁচু গাছে উঠে সেখানে একটা ফলের মধ্যে দাঁত বসিয়ে দিয়েছিল, যার জন্য ফলটি বোঁটা ছিঁড়ে নিচে পড়ে গিয়েছিল। বোঝা গেল? এরপরে বলছে হরিণ ভয় পেয়েছিল কেন এবং ভয় পেয়ে সে পাখির কি ক্ষতি করেছিল? কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে হরিণ ভয় পেয়েছিল তার কারণ কাঠবিড়ালির দাঁতের কামড়ে একটা বড় ফল বোঁটা থেকে ছিঁড়ে তার মাথায় পড়ে গিয়েছিল, সেই জন্য সে ভয় পেয়ে গিয়েছিল। আর ভয় পেয়ে সে পাখির বাসা মারিয়ে ভেঙে দিয়েছিল এবং তার মধ্যে থাকা পাখির ডিম ও ছানার ক্ষতি হয়েছিল। বোঝা গেল? এরপর হাতি কেন চাষির ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্পে হরিণের তাড়া খেয়ে একটা ছোট পাখি একটা হাতির কানের ভেতর ঢুকে পড়েছিল। প্রচন্ড ব্যথায় হাতি ভয় পেয়ে ছুটতে ছুটতে এক চাষির ফসলের ক্ষেতে এসে ঘুরপাক ঘুরপাক খেতে লাগলো এবং তারপর তার গোদা গোদা চার পায়ের চাপে ফসল নষ্ট হয়ে গিয়েছিল। ঠিক আছে? এরপরে দেখো তিনের দাগের যে কোশ্চেনগুলো রয়েছে, যে কোন প্রাণী কি খাবার খায় তা মিলিয়ে লিখতে বলেছে। এদিকে আছে দেখো কাঠবেড়ালি, পিঁপড়ে, হাতি, পাখি, হরিণ। আর এদিকে আছে কলা গাছ, ঘাস, বাদাম, চিনির দানা আর পোকামাকড়। তাহলে কাঠবিড়ালি কি খায়? কাঠবিড়ালি কিন্তু বাদাম খায়, তাই না? পিঁপড়ে কি খায়? পিঁপড়ে হচ্ছে চিনির দানা খায়। হাতি, হাতি হচ্ছে কলা গাছ খায়, আর পাখি হচ্ছে পোকামাকড় খায়, আর হরিণ খায় ঘাস। ঠিক আছে, তাহলে প্রত্যেকটা আমি মিলিয়ে দিলাম। এরপর চারের দাগের কাদের সম্পর্কে কি বলা হয়েছে মিলিয়ে লেখো। কাঠ পিঁপড়ে কিশোরী মেয়েটির বাঁ হাতে না ডান হাতে কামড়ে দিয়েছিল? কারণ বাঁ হাতে সে কাটারি দিয়ে কোপ মারছিল, তাই বাঁ হাতেই কামড়ে দিয়েছিল এবং তার কামড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার বাঁ হাত থেকে কাটারিটা পড়ে গিয়েছিল। তাহলে কি হলো? বাঁ হাতে কামড়ে দিয়েছিল। হাতি ধানের ক্ষেত, আখের ক্ষেত নষ্ট করে দিয়েছিল। হাতি ধানের ক্ষেত নষ্ট করে দিয়েছিল।
হরিণের পায়ের চাপে, শিঙের চাপে পাখির বাসা ভেঙে দিয়েছিল গিয়েছিল। পায়ের চাপে, হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গিয়েছিল। কিশোরী মেয়েটি কাঠপিঁপড়ের কোমরে না পায়ে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল? কাঠপিঁপড়ের কোমরে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল। পাঁচের দাগে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। পাখির, গাছের, ফসলের, হাতির আর হাতের। এখানে সুর, তালু, বাসা, ডাল এবং ক্ষেত। তাহলে পাখির কি হবে? পাখির বাসা, গাছের ডাল, ফসলের ক্ষেত হলো হাতির সুর আর হাতের তালু। ওকে, এরপরে ছয়ের দাগে দেখো বলছে নিচে গল্পের ঘটনাগুলো এলোমেলো করে দেওয়া হলো, তোমরা ঘটনা অনুযায়ী পরপর সাজিয়ে লেখো। প্রথমে আগে পড়ে নিই, দেখি কি কি বলেছে। কাঠবেড়ালি রেগে উঁচু গাছের ফল হরিণের মাথায় ফেলে দিল। দু নম্বর, কাটারির আঘাতে কাঠবিড়ালির লেজ কেটে গেল। তিন নম্বর, হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গেল। চার নম্বর, ছোট পাখি ভয় পেয়ে হাতির কানে ঢুকে পড়ল। পাঁচ নম্বর, কাঠপিঁপড়ের কামড় খেয়ে কিশোরী মেয়ের হাত থেকে কাটারি পড়ে গেল। ছ নম্বর, হাতির পায়ের চাপে ফসলের ক্ষেত নষ্ট হয়ে গেল। সাত নম্বর, হরিণ ভয় পেয়ে ছুটে পালালো। আর আট নম্বর হচ্ছে হাতি কানের ব্যথায় পাগল হয়ে চাষের চাষির ফসলের ক্ষেতে ঢুকে পড়লো। তো এখানে সব থেকে প্রথম যেটা হবে, কাঠপিঁপড়ের কামড় খেয়ে কিশোরী মেয়ের হাত থেকে কাটারি পড়ে গেল, এইটা হবে এক নম্বর। যেই কাটারিটা পড়ে গেল, লেজটা কেটে গেল কার? কাঠবিড়ালি। তাহলে কাটারির আঘাতে কাঠবিড়ালির লেজটা কেটে গেল, এইটা হচ্ছে দু নম্বর। যখনই লেজ কেটে গেল, সে উঁচু গাছে ফল কি করলো? হরিণের মাথায় ফেলে দিল। এই যে কাঠবিড়ালি রেগে উঁচু গাছের ফল হরিণের মাথায় ফেলে দিল, তাহলে এইটা হয়ে গেল তিন নম্বর। তারপরে হরিণ কি করলো? হরিণ হচ্ছে পায়ের চাপে পাখির বাসা ভেঙে গেল, এটা হচ্ছে চার নম্বর। তারপরে পাখি কি করলো? আচ্ছা, এই তিন নম্বরের পর দেখো হরিণ ভয় পেয়ে ছুটে পালালো, তাহলে হরিণের এইটা হবে চার নম্বর, আর পাখির বাসা ভেঙে গেল এটা হবে পাঁচ নম্বর। ঠিক আছে, পাখির বাসা ভেঙে গেল। তারপরে কি হলো? ছোট পাখি ভয় পেয়ে হাতির কানে ঢুকে পড়লো, এটা হচ্ছে ছ নম্বর। ঠিক আছে, তারপরে হাতি কানের ব্যথায় পাগল হয়ে চাষির ফসলের ক্ষেতে ঢুকে পড়লো, এটা হচ্ছে সাত নম্বর। আর হাতির পায়ের চাপে ফসলের ক্ষেত নষ্ট হয়ে গেল, এটা হচ্ছে আট নম্বর। বোঝা গেল? পরপর কিন্তু আমি সাজিয়ে দিলাম।
এরপর সাতের দাগে দেখো নিচের যে শব্দগুলি দেওয়া আছে সেগুলি ব্যক্তি, প্রাণী, বস্তু ও কাজের নাম, নামের পরিবর্তে ব্যবহৃত শব্দ, মনের ভাব বা কাজ কি বোঝাচ্ছে, তোমরা সেগুলো আলাদা করে নিচের তালিকাটি সম্পূর্ণ করো। প্রথমে রয়েছে কি কাঠ পিঁপড়ে, তাহলে এখানে দেখো ছকটা দেওয়া রয়েছে, তাহলে ব্যক্তি, প্রাণী এবং বস্তুর নাম, তাহলে এখানে হচ্ছে কাঠ পিঁপড়ে। তারপরে রয়েছে রাগ, রাগ হচ্ছে কি মনের ভাব। তারপরে হচ্ছে কাটারি, এটা হচ্ছে বস্তুর নাম। তারপরে হচ্ছে সেসব, সেসব মানে হচ্ছে নামের পরিবর্তে শব্দ, তাহলে সেসব। দৌড়, দৌড় হচ্ছে একটা কাজের নাম, দৌড়। হাতি, হাতি হচ্ছে এখানে প্রাণীর নাম, বসিয়ে দিলাম। তারপর লাফিয়ে উঠলো, লাফিয়ে উঠলো মানে এটা হচ্ছে কোনো কাজ, লাফানো, লাফিয়ে উঠলো। ভয়, ভয় হচ্ছে একটা মনের ভাব। সে, সে হচ্ছে নামের পরিবর্তে ব্যবহার করা হয়েছে। তার, এটাও নামের পরিবর্তে ব্যবহার করা হয়েছে। ভেঙে দিল, ঠিক আছে, ভেঙে দিল হচ্ছে কোনো কাজ। আর ঝুলিয়ে রাখলো, এটাও হচ্ছে একটা কাজ। ঘুমোচ্ছিল, ঠিক আছে, ঘুমোচ্ছিল, আচ্ছা ভয় হয়ে গেছে, সে হয়ে গেল। তাহলে সব কটা আমি করে দিলাম, ঠিক আছে। ব্যক্তি, প্রাণী, বস্তুর নাম, নামের পরিবর্তে ব্যবহৃত শব্দগুলো করে দিলাম, মনের ভাব, কাজের নাম আর কোনো কাজ এটা বোঝাচ্ছে। এরপরে দেখো নিচে যে শব্দগুলি আছে তাদের অন্য অর্থ, তাদের অন্য অর্থ পাশের বাক্সের মধ্যে রয়েছে, সেগুলো খুঁজে নিয়ে শব্দের পাশে লিখতে বলেছে। মেয়ে, মেয়েটা কি হবে? কন্যা, তাহলে এটা হয়ে যাবে কন্যা। পাখি, পাখিটা কি হয়ে যাবে? পক্ষী। তারপরে গ্রাম, গ্রামটা হয়ে যাবে গাঁ। ডাল, ডাল হয়ে যাবে শাখা। কাটারিটাকে বলবো দা, ব্যথাটাকে বলবো যন্ত্রণা, আর চাষিকে বলবো কৃষক, আর বনকে বলবো অরণ্য।
এরপরে দেখো নিচে যেসব প্রাণীদের নাম দেওয়া হয়েছে তাদের প্রত্যেকের সম্পর্কে দুটো করে বাক্য লিখতে বলেছে। হরিণ, কাঠবিড়ালি, কাঠপিঁপড়ে, হাতি এবং পাখি, প্রত্যেকটা আমি লিখে রেখেছি। দেখো হরিণ, হরিণ হলো বন্যপ্রাণী, মানে এরা বনে বাস করে, আর হরিণ হলো তৃণভোজী প্রাণী, মানে এরা ঘাস লতাপাতা খায়। কাঠবিড়ালি, কাঠবিড়ালির সারা দেহ বড় বড় লোমে ঢাকা থাকে, লোমে ঢাকা, আর কাঠবিড়ালি গাছের কোঠরে বাস করে। এরপরে হচ্ছে কাঠপিঁপড়ে, কাঠপিঁপড়ে গাছে থাকে, আর কাঠপিঁপড়ের কামড়ানো খুব যন্ত্রণাদায়ক, কাঠপিঁপড়ে যখন কামড়ে দেয় না খুব যন্ত্রণাদায়ক। হাতি, হাতি হচ্ছে বন্যপ্রাণী, আর হাতি খুব শক্তিশালী প্রাণী। আর পাখি, পাখির সারা দেহ পালকে ঢাকা থাকে, পাখি তার ডানার সাহায্যে আকাশে ওড়ে। ঠিক আছে। এরপরে দেখো দশের দাগের কি বলছে, নিচের ছকে থাক, ছকে ঠিক মতো ঠিক হলে ঠিক এবং ক্রস হলে ক্রস চিহ্ন দাও। যেমন চারটি পা আছে, কারণ হাতির চারটে পা রয়েছে, পাখির নেই, হরিণের আছে, কাঠবিড়ালির নেই, হ্যাঁ কাঠবিড়ালিরও আছে। উড়তে পারে কে? উড়তে পারে শুধু পাখি উড়তে পারে, আর কেউ উড়তে পারে না। হাতি পারে না, হরিণও পারে না, কাঠবিড়ালিও পারে না। লেজ আছে কার? হাতির লেজ আছে, পাখিরও লেজ আছে, হরিণের লেজ আছে, কাঠবিড়ালির লেজ আছে। ঘাস খায় কে? ঘাস শুধু খায় হরিণ, আর হাতিও ঘাস খায়, পাখি খায় না, কাঠবিড়ালি খায় না। পালক, পালক কার আছে? হাতির নেই, পাখি রয়েছে, হরিণের নেই, কাঠবিড়ালির নেই। শিং কার আছে? হাতির নেই, পাখির নেই, হরিণের শিং আছে, কাঠবিড়ালির নেই। ঠিক আছে। তাহলে কিসের থেকে কি যে হয় গল্পটা, যে প্রচলিত গল্প তোমাদেরকে আমি পড়িয়েছিলাম, সেই গল্পের প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিলাম। তোমরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর অবশ্যই কমেন্টস করো। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.